হাই ফ্রেন্ডস, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি আজকে, দেখো। তো তোমাদেরও যদি কাদেরও হয়ে থাকে আমাকে বলবে। এই দেখো, এই যে জবা গাছটা, এই যে জবা গাছে এই দেখো, এই দেখো লাল ফুল হয়েছে তো। আর এই দেখো এখানেই কুঁড়ি হয়েছে, এই দেখো এই কালারে, একই ফুলের গাছ। তো এখানে হয়েছে লাল ফুল, এই যে লাল জবা ফুল। আর এইখানে হয়েছে দেখো এই যে এই কালারের কুঁড়ি। একই ফুলের একই গাছে দুটো রকম ফুল। এই দেখো লাল ফুলের কুঁড়ি। আর ওই দিকটা গেলে দেখা যেত ওই যে ফুলটা আছে, একটা ফুল ফুটেছে তো চন্দন ফুল, ওই জন্য ঠিক ভালোভাবে দেখাতে পারছি না। তবে দেখো, এই দেখো কুঁড়ি হয়ে আছে, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো বন্ধুরা, এইখানে।